আসসালামু আলাইকুম, Garden Friends চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল খান। তো আমি বরাবরের মতো আজকেও চলে আসলাম গোপালগঞ্জের উরফি ইউনিয়নের মানিকহার হাটের সেই প্লান্ট মার্কেটে। তো আজকে আমরা দেখব যে কি কি ওনারা আজকে নিয়ে আসছে এবং তার দাম কেমন। তো আপনারা আমার সাথে থাকুন, কি আছে আজকের ভিডিওতে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বরিশাল অঞ্চল থেকে বিভিন্ন প্রকার গাছের চারা নিয়ে এই যে এসেছেন ওনারা। এখানে খুব সুলভ মূল্যে শনিবার এবং মঙ্গলবারে চারা কেনাবেচা হয়ে থাকে। তো আমরা প্রথমে ওনাদের সাথে কথা বলবো এবং প্রতিটি জিনিসের দাম আমরা জানবো। প্রচুর সমাগম দেখা যাচ্ছে আজকে, অনেকেই চারা কেনার জন্য এসেছেন। তো আমরা দেখি যে কি আছে এবং ওনাদের সাথে কথা বলি।
এই চারাগুলো কত বিক্রি হচ্ছে?
সরিষা ওগুলো পঁচিশ টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো সুপারির চারা। চারাগুলো তো ভালোই বড়। এই যে এটা হলো কোন জাত?
না, বিয়ের মালটা, বিয়ের মাল
ভিয়েতনামি মালটা। হ্যাঁ, মালটার ভিতরে সেরা জাত হচ্ছে ভিয়েতনামি মালটা।
এগুলো দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো দুইশো টাকা পিস। দেখেন দুইশো টাকা পিস তো আসলে মালটা খুব একটা পাওয়া যায় না। ভিয়েতনামি মালটার জাতটা মালটার ভিতরে সবচেয়ে ভালো জাত এবং সবচেয়ে মিষ্টি মালটা হচ্ছে ভিয়েতনামি মালটা। অনেক বড় গাছ, প্রায় আট ফুটের মতো গাছ, দুইশো টাকায় পাওয়া যাচ্ছে এখানে। আর এই আমের চারাগুলো হলো কি জাতের আছে? এটা
এগুলো আমরুপলি আছে,
আম্রপালি আছে, এর মধ্যে আরো কয়েকটা জাত আছে আর কি। কত করে বেচতেছেন এগুলো?
এ ষাট টাকা, সত্তর টাকা,
ষাট টাকা সত্তর টাকার ভিতরে এগুলো বেচা হচ্ছে। আর এই যে সিরিজ গাছগুলো
পনেরো টাকা, চোদ্দো টাকা, তেরো টাকা, তেরো টাকা,
পনেরো চোদ্দো টাকা দশ টাকা বা এরকম আছে আর কি, দামাদামি করে নিতে হবে। এটা হচ্ছে মানিকহার বাজার, গোপালগঞ্জ, উরফি ইউনিয়নের মানিকহার বাজার। এই যে লাল যে জাতের আম, এটা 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 ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোন না? কত বেচতেছেন এগুলো?
আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা,
হুম হ্যাঁ, একশো টাকা, ষাট টাকা, সত্তর টাকার মধ্যে ব্ল্যাক স্টোনটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এই যে এই যে যে কামরাঙ্গা, এই কামরাঙ্গার দাম কত?
একশো টাকা। একশো
একশো টাকা। এই যে দেখছেন, একেবারে ছাদ বাগানের জন্য উপযোগী কামরাঙ্গা। অনেকগুলো কামরাঙ্গা সাথে আছে এই যে, এবং ফুলে ভরে আছে। এগুলো বিক্রি হচ্ছে একশো টাকা পিস। এটা হলো গোপালগঞ্জের মানিকহার বাজার, উরফি, উরফি ইউনিয়ন। এটা হচ্ছে তেজপাতা। কত বিক্রি হচ্ছে এটা?
দেড়শো টাকা। দেড়শো
দেড়শো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে তেজপাতা। হুম। আর এই যে এটা কি মালটা?
বাড়ি ওয়ান,
বারিয়ন। হ্যাঁ, এই যে পয়সা।
তাই না? বিয়ে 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 হ্যাঁ বিয়ে
না না বিয়েন, হ্যাঁ হ্যাঁ ভিয়েতনামি, হ্যাঁ বারিয়ন না, বারিয়নের পয়সা থাকতো। আচ্ছা, এটা এটা বিক্রি হচ্ছে কত?
হ্যাঁ দুইশো টাকা।
দুইশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। দেখেন, এছাড়া আরও বিভিন্ন জাতের বিভিন্ন গাছ আছে এখানে। একেবারে শনিবার এবং মঙ্গলবার হাটে এগুলো পাওয়া যাবে। তো আপনার নামটা আবারও বলে দেন।
মোহাম্মদ ইসমাইল।
হ্যাঁ, ফোন নাম্বার আছে মুখস্থ?
না না,
আচ্ছা, আমি দিয়ে দেবানি, আমি ফোন নাম্বার নিয়ে এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো এই হাটে শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন প্রচুর চারা বিক্রি হয় এবং অত্যন্ত কম মূল্যে বিক্রি হয়। এই যে দেখুন চলছে কেনা বেচা।
ফোন নাম্বার কম।
ফোন নাম্বার মুখস্থ আছে? এখন ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ, বলে দেন।
four double four two six
হুম হুম
four six eight zero.
হ্যাঁ, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা ওনাদের কাছ থেকে কবে আসবে এটা জেনে আপনারা চারা নিতে পারেন।